তোমার আহমিন, আল আমিন।
আর আমি
আল আমিন হচ্ছে কি, তুমি ক্রিকেট খেলো, ক্রিকেট কোনো ভালোবাসো? আচ্ছা, তুমি ক্রিকেট ভালোবাসো?
হুম রিফাত।
কি নাম তোমার? রিফাত। তোমার?
হুম
মিনহাজ। তুমি?
নো।
নূর। আচ্ছা, কি এই আলামিন কি মানে
আর ওই যে আইটা কাশের
এই যে অক্কা কাশিম, আইটা কাশিম।
ক্রিকেট ভালোবাসা ভালোবাসা মানে তোমাদেরকে কি নেতৃত্ব দেয়, ক্যাপ্টেন? হ্যাঁ, যাক, আলামিনকে সবাই তোমরা সাপোর্ট করবো।
এ চান কাপাইলার
হ্যাঁ, একজন ক্যাপ্টেনকে যদি সাপোর্ট না দাও তাহলে কিন্তু ক্যাপ্টেন কি খালি আন্ডা মারবো।
ক্যাপ্টেন খেলা পারে না, খেলা পারে না।
হ্যাঁ, ক্যাপ্টেন তো চিন্তা থাকে, মাঠের ভিতরে কি থাকে, চিন্তা থাকে কাকে দিয়ে বল করাইবো।
ওই যে ক্যাপ্টেনের আব্বু, ক্যাপ্টেনের আব্বু
ক্যাপ্টেন আব্বু, আচ্ছা ঠিক আছে, ক্যাপ্টেন থাকে চিন্তায় আসলে কারে দিয়ে বল করাইবো, কারে নামাইবো।
আজান আজান
সাকিব আল হাসান মনে করে যে মনে হয় সাকিব ওই যে বাংলাদেশ আন্ডা মারে, খালি হলো গিয়া ওই উদ্বোধন উদ্বোধন করতে যায়
এর দিকে একটু ধরেন।
হ্যাঁ রে,
সাকিব আল হাসান। হ্যাঁ, তারপরে এই যে ও আসছে, ঠিক আছে, ও হলো তামিম ইকবাল।
হ্যাঁ, আমার ধরেন না।
মারি মুতো মারি।
ও তোমার নাম কি?
ইমন।
ইমন, মানে তামিমের মতো দেখা যায়, তামিম ইকবাল দেখা যান।
ওই যে আমি গেল যায়।
ও এই তামিম ইকবাল, দেখো তামিম ইকবাল ধরো, মানে তামিম, তার নাম তামিম, বাহ তামিম ইকবাল।
হ্যাঁ নামই তামিম,
মানে এই যে তামিম, আমাদের তামিম খেলা পারে না,
তামিম একবার খেলা পারে না,
চুপ থাক।
এইভাবে তোমরা শরম দাও কেন? খেলা না পারলেও বলবা যে, খেলা না পারলেও বলবা যে ছক্কা মারে, সেঞ্চুরি করে, হাফ সেঞ্চুরি করে।
খেলা আমিও পারি না।
আন্ডা মারলেও বলবা সেঞ্চুরি করে, হাফ সেঞ্চুরি করে, ঠিক না?
হাফ সেঞ্চুরি করেছিলি তুই করছ জীবনে?
হ্যাঁ, আলামিন লজ্জা পাচ্ছে।
কেডা I K আমি বলে পড়ছি নাই কই কি।
সারা বছর এই যে খালি জার্সি কিনছিস বুঝছ নাই, খেলার পারছ না।
ঠিক আছে, সবাই খেলো। হ্যাঁ, সবাইকে কি করছো, এরা সবাই আগামী দিনের ভবিষ্যৎ। কেউ ক্রিকেটার হবে, কেউ শিক্ষক হবে, কেউ ভালো ইঞ্জিনিয়ার হবে।
আচ্ছা কসে হাফ হাফ সেঞ্চুরি কি?
ঠিক আছে, এটাই আমরা দোয়া করি সবাই ভালো হবে।
আজান দিতেছে না, খেলার লাগবে আঙ্গ।
সেঞ্চুরি যায়।
এই বল কই
হ্যাঁ, বল করো,
হ্যাঁ।
এই ভিডিও কি করবেন?
আটা ফেলা।
ছাড়বেন?
হ্যাঁ ঠিক আছে।
ভিডিও করছো?